ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহা। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব নভেম্বর 2025-এ মিথুন রাশির বন্ধুরা কেমন ফল পেতে যাচ্ছেন, 80% পাবেন কি সাফল্য? চলুন আলোচনা করা যাক। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের ভিডিও, আপনাদের চ্যানেল, সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আলোচনা করা যাক। গোচর নিয়ে আলোচনা করব, তার সাথে অন্যান্য হাউসগুলোকে নিয়েও আলোচনা করব। কোন সময়ে কোন কোন ডেটেতে আপনাদের শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে সেগুলো এবং নক্ষত্র নিয়ে আলোচনা করব। রেমেডি কী করা উচিত আপনাদের সে সম্পর্কেও আলোচনা থাকবে। তো চলুন আলোচনা করা যাক। এই মাসেতে যে দেখা যাচ্ছে সূর্যদেব আপনার যেটা দেখা যাচ্ছে সৃষ্টিশীলতা, প্রেমের ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্র এবং পড়াশোনার ক্ষেত্র, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে ভালো ফল দিয়ে যাবে। এরপরে স্বাস্থ্যের ব্যাপারে একটু সমস্যা তৈরি করবে সেকেন্ড হাফটায়, কাজের চাপ বাড়াবে, শত্রু একটু বাড়িয়ে দিতে পারে। সূর্যদেব এটা বলছে। ফার্স্ট হাফটা ভালো দেবে, সেকেন্ড হাফটা বাজে দেবে। মঙ্গলদেব আপনার বলছে যে ভাই নিজের স্বাস্থ্য, প্রতিযোগিতামূলক কোনো কাজকর্ম আছে সেগুলোর ক্ষেত্রে আবেগকে নিয়ন্ত্রণ করুন, নাহলে জরিমানা দিতে হবে আপনাকে। বুধদেব বলছে আপনাকে স্বাস্থ্য মোটামুটি ভালো দিলেও না, স্বাস্থ্য একটু ঝামেলা দিতে পারে, কাজের ঝামেলা, কাজের জন্য একটু স্বাস্থ্যের ব্যাপারে একটু প্রবলেম হতে পারে, টেনশন বাড়তে পারে, নার্ভের প্রবলেম থাকলে একটু অসুবিধা করবে। লেখাপড়া যারা করছেন তাদের ক্ষেত্রে অগ্রগতি মোটামুটি ঠিকই আছে, ঠিকই দেবে বলছে। আর বৃহস্পতিদেব বলছে ভাই সংসার, ধন সম্পত্তির ক্ষেত্রে এবং পারিবারিক ক্ষেত্রে আলোচনার মাধ্যমে শুভ ফল প্রাপ্তি শুধু সময়ের অপেক্ষা। শুক্রদেব বলছে আপনার 2রা নভেম্বর থেকে প্রায় 26 তারিখ পর্যন্ত আপনার প্রেম জীবনে শুভ ফল দেবে বলছে। ওদিকে সূর্যদেব বলছে সন্তানের জায়গাটা ভালো দেবে বলছে, সূর্যদেব বলছে। তো শিল্পকলা চমকপ্রদ কোনো সাফল্য পাবেন যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু, খেলাধুলার জগতের বন্ধু, অ্যামুজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে আছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। পরে কিছুটা ব্যাঘাত ঘটবে, মানে আপনার মাসের সেকেন্ড হাফটা আপনাদের একটু ব্যাঘাত ঘটবে। শনিদেব বলছে ভাই কর্মক্ষেত্রে সামাজিক দায়বদ্ধতা আপনার কিছুটা থাকছেই, একঘেয়েমি লাগতে পারে, বিলম্ব হবে সাকসেসের ক্ষেত্রে, কিন্তু সাফল্য পাবেন। রাহু এবং কেতু সুযোগ এনে দিতে পারে আপনাদের, ভালো সুযোগ এনে দিতে পারে। বিদেশের সংযোগে কোনো সাফল্য, আধ্যাত্মিক জ্ঞান, রিসার্চের ক্ষেত্রে শুভ, আত্মবিশ্বাস বাড়াবে আপনাদের, ভালো হতে যাচ্ছে, খারাপ না।
সামগ্রিকভাবে যেটা দেখা যাচ্ছে, স্বাস্থ্যের ক্ষেত্রটা ইতিবাচক, পুরানো রোগ দূর হয়ে যাবে। চোখের সমস্যা, ছোটোখাটো ইনফেকশনে কোনো দেখা দিতে পারে, সাবধান থাকবেন, বিশ্রাম নেবেন। উচ্চশিক্ষা এবং প্রাইমারি শিক্ষা নিয়ে আলোচনা করেছি, অত্যন্ত ভালো। সৃজনশীল কাজের ক্ষেত্রে তো ভালো, আইডিয়া তো ভালো হতেই যাচ্ছে। আইডিয়া আপনার যা কিছু থাকবে সেগুলো কাজে লাগাবার চেষ্টা করুন চাকরির জায়গায়, আপনার শিক্ষার ক্ষেত্রে ভালো হবে। শিক্ষার্থীদের জন্য সুসংবাদ আছে, পরীক্ষায় ভালো ফল পাবেন। অর্থের জায়গাটা অর্থপ্রাপ্তির যোগ থাকছে, পারিবারিক ক্ষেত্র থেকে অর্থপ্রাপ্তির যোগ থাকবে। কোনো ধরুন ডিমান্ড ছিল পারিবারিক ক্ষেত্রে, সেই ডিমান্ড মেটানোর জন্য দরকার হতে পারে, সমস্যার সমাধান করছেন। আর্থিক জায়গাটা ভালো যেহেতু হচ্ছে, বিনিয়োগ এবং আইনি বিষয়ে সাফল্য পেতে যাচ্ছেন। আর ইনভেস্টমেন্ট করা ছিল সেক্ষেত্রে প্রচুর আয় উপার্জন হতে পারে। অর্থ লাভের ব্যাপারটা অনেকটা থাকছে, মামলা মোকদ্দমা থাকলে জয়লাভের ব্যাপারটাও থাকছে, ভালো হবে, অর্থ পাবেন, সম্পত্তি প্রাপ্তির সুযোগ আছে। চাকরির জায়গাটা বা পেশার ক্ষেত্রে আবারও বলছি, অফিসিয়াল কাজে নতুন পরিকল্পনা গ্রহণ করুন। দায়িত্ব আজকে এই মাসে তো আসতে চলেছে বেশি করে, সতর্ক পদক্ষেপ নিতে হবে। ছোটোখাটো দ্বন্দ্বগুলো আসবে, শান্ত থাকুন, সফল হওয়ার জন্য চেষ্টা করুন, ভালোর দিকে যাবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নতুন ডিল হতে পারে, পুরোনো সমস্যার সমাধান হয়ে যাবে, কাগজপত্র দেখে কাজকর্ম এগোন, ভালো হবে। প্রেমের ক্ষেত্রে মাসের প্রথম দিকটা তো বলেইছি ভালোর দিকে যাবে, প্রথমেই আলোচনা করেছি। সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। 26শে নভেম্বরের পরে বেশি সাবধান থাকতে হবে, ভুল বোঝাবুঝি বাড়তে পারে। দাম্পত্য বৈবাহিক জীবনের ক্ষেত্রে মোটের ওপরে ভালো, সন্তানের জন্য শুভ হতে যাচ্ছে, ভ্রমণের ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে, শিক্ষণীয় ভ্রমণও ভালো হবে, সন্তান সুখের জায়গাটা সুখবর আছে, সন্তানের উৎকর্ষতা বৃদ্ধি পেতে যাচ্ছে, মোটের ওপরে ভালো। এই মাসেতে আপনারা 3, 5, 9, 13, 20, 23 এবং 30 তারিখ কোনোকে ভালো করে ব্যবহার করার চেষ্টা করুন, অত্যন্ত শুভ দিন। আর অশুভ দিনগুলোর মধ্যে যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখ, এগুলো একটু সতর্ক থাকতে হবে। শিবজিকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন 108 বার করে প্রত্যেক দিন। হলুদ সবুজ রঙের পোশাক ব্যবহার করলে ভালো হবে। চিনি, গুড়, দুধ, হলুদ, ডাল, নতুন কাপড় কাউকে যদি দান করতে পারেন কোনো বয়স্ক ব্যক্তিকে, বিশেষ করে যারা দরিদ্র ব্রাহ্মণ আছে, অত্যন্ত শুভ ফল পাবেন। বেশি করে ভোরবেলার দিকে ওঠার চেষ্টা করবেন, আর ভোরবেলাতে একটু বেশি করে পেট ভরে জল খাবেন, অনেক বড় বড় সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। বিশেষ করে শারীরিক সমস্যা থেকে তো বেরোতেই পারবেন।
তো বেশিরভাগটা ক্ষেত্রেই আজ এই মাসটাতে ভালো ফল পেতে যাচ্ছেন। প্রেম, শিক্ষা, আর্থিক জায়গা, কর্মজীবন, স্বাস্থ্য মোটামুটি তো ভালোর দিকেই যাচ্ছে। কর্মে শুধু একটু সামান্য ছোটোখাটো সমস্যা, বাদবাকি কোনো ভালোর দিকে আছে। তো মোটামুটি 80% তো আপনি সাফল্য পেতেই যাচ্ছেন। লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধু। আর আপনাদের রাশিফল, বার্ষিক রাশিফল 2026 অলরেডি আপলোড করে দেওয়া হচ্ছে, দেখে নেবেন। পঞ্চাঙ্গের ভিডিও, দৈনিক রাশিফলের ভিডিও প্রত্যেকদিন দেওয়া হয়, এগুলো একটু দেখবেন। ছোটো ছোটো শর্ট ভিডিওগুলো দেওয়া হচ্ছে আপনাদের কাজে লাগার জন্য এবং বিস্তারিত আছে, খুব ইম্পর্টেন্ট, সেগুলোকে একটু দেখার চেষ্টা করবেন, আপনাদের ক্ষেত্রে কাজে লাগবে, ভালো হবে। লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন আর কি।